হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকাল একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে কি সেটা কিন্তু তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পারছো। আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখো এই যে আমি কি করছি, দেখো আজকের আমি একটু লেখাপড়া করব, তোমাদেরকে সেটা দেখাচ্ছি। তোমরা ভাবছো যে দিদিভাই আবার লেখাপড়া করবে, কাজের এত চাপ তাও আবার লেখাপড়া? না গো, লেখাপড়া নয়, তার সাথে কিন্তু দেখো কি কাজটা আমি করছি। দেখো প্রথমে আমি খাতাগুলোকে ভালো করে সরু সরু করে ভাঁজ করে নিয়েছি, নিয়ে কাঁচি দিয়ে কাটলাম। কাটার পরে দেখো এবারে অনেকগুলো পিস আছে, তো তখন আমি কি করব, গুলিয়ে ফেলবো না যে কার কোনটা পিস, সেই জন্য আমি একটা বুদ্ধি করে আর ওই যে কাগজটাকে চার ভাঁজ করে কেটে আমি দেখো সবাইয়ের নামগুলো, যার যার ব্লাউজের পিস আছে না তার তার নামগুলো লিখে আমি স্ট্যাপলার দিয়ে ভালো করে পিন মেরে নিলাম। কেন বলো তো, আমি যখন যে ব্লাউজটা দেখবো তার নামটা দেখলে কিন্তু বুঝতে পেরে যাব। আমি আগে এগুলো করতাম না, তখন একটু কম কম কাজ ছিল, কিন্তু এখন যে কাজের চাপ সেটা তো তোমরা দেখতে পাচ্ছ। এবারে ওই যে ওই ভেবেই কিন্তু আমি তো সবাইয়ের ব্লাউজের পিস কোনটা মনে থাকবে না, আর সেই জন্য আমি দেখো এটা কি ভালো না, এইভাবে কিন্তু তোমরাও করবে যাদের যাদের অনেক অনেক অর্ডার আছে, বা তোমরা হয়তো বুঝতে পারছো না যে কীভাবে কাজগুলো করবে। আমি সেমভাবেই কিন্তু এটা করছি, কেননা একটার পর একটা যখনই আমি নামগুলো দেখব তখনই ভাববো যে না এইটা এর ব্লাউজ, কিন্তু যখন আমি পিসগুলো যদি শুধু দেখি তাহলে কিন্তু আমি বুঝতে পারবো না। তা আমি ভাবলাম যে তাহলে এটা একটু লেখাপড়াও হয়ে যাবে আর এর সঙ্গে আমার কাজগুলো হয়ে যাবে। দেখো আজকের আবার ফের কতগুলো অর্ডার এসছে, দেখো ওইগুলো তো আমার হয়ে গেছিলো, তারপরে আবার এইগুলো আবার ফোন করে ডাকলো, আমাদের সামনেই পাশেই আছে। তা আবার গিয়ে আমি ওই ওই ফের ব্লাউজের পিসগুলো নিয়ে আসলাম। কতগুলো ব্লাউজের পিস আমি গুনে তোমাদের দেখাবো, তোমরা তো দেখতেই পাচ্ছ, তারপরে আবার গুনেও দেখিয়ে দেবো যে কতগুলো ব্লাউজের পিস। দেখো এইভাবে যদি আমি কাজগুলো করি তবেই আমার মানে বুঝতে পারবো, নাহলে চিন্তা ভাবনা করতে করতে আমার সময়টা চলে যাবে। আর আজকের আমি আমার ছাত্রীদের ক্লাসে যাব, ওখানে আমি কি কি করব সবটাই তোমাদের দেখাবো। দেখো ব্লাউজগুলো গণো, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, তেরো, চোদ্দো, আবার দাঁড়াও এখানে আছে চোদ্দো, দেখো পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, আঠেরো, আবার এই দেখো এইটা দেখো এখানে আবার চুড়ি, এগুলো সব চুড়িদারের পিস। এই চুড়িদারের পিসগুলো, এইগুলো চুড়িদারের সব পিস আছে। আর বলো না, দেখতে পাচ্ছ কত কাজ। তাহলে চলো এবার এইখানের কাজগুলো মিটে যাতে এবার সেলাইয়ের ওখানে চলো।
সব কিছুটা কাজ করার পরে গুছিয়ে রেখে আবার আমি কিন্তু সেলাইয়ে চলে এসেছি। আর এখানে আমি আমার ছাত্রীদের কিভাবে সেলাই শেখাই বা ওদের কত কত অর্ডার আছে সেটাও তোমরা দেখো। তাহলে চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করে যাবে না।
মানে একটা করে একদিন আর একটা যেটা কাটা থাকছে সেটা করলে হাফ হয়ে যায়।
একটু হয়ে গেছে, এটা বাদ দাও, এটাই দাও।
অনেকটা বড়।
এই দেখ, এই
হ্যাঁ আরো সাড়ে আঠারো
হুম সাড়ে আঠারো
এটা তো এই কত নেবো?
তিন তিন বেশি করে
সাত নেবো?
কি নেবে?
সাত নেবো?
হ্যাঁ, সাত কি সাড়ে সাত নেবে।
বেশি নেবো না,
মধ্যিখান থেকে ধরো না। তোর ছেলের কটায় ছুটি?
কত মাপ বাড়িতে মাপ নিয়ে করছিস? তা দিদিকে পিছন দিলি আর কোথায় এটা?
না, মাই মা পিসটা কোথায় গেল?
কি মায়ের
এই আমার কোলে রেখা।
তারপর ব্লাউজের পিস।
হ্যাঁ, মাপে মাপ নিয়ে নাও তো, মনে থাকবে না তোমার।
তারা মাপটা আজকে দেখে
এইটা কত নেবো গো?
করবে বলে দরজাটা দিয়ে দিয়েছে।
হ্যাঁ, এখানটা কত নেবো বলো তো?
কোনটা? ওটা পুরোটা নিয়ে নে, একটা হবে নিয়ে পুরোটা।
পুরোটাই তো নিলাম, কিন্তু
নিচের ঘেরটা পুরোটা।
এটা বসে কেটে ফেলে দেবে, আমার এটা কাজে লাগবে দরকার পড়ে পরে। বুঝতে পারলি? কালো তো ভালো, যে কোনো একটা কালার কম্বিনেশন দিয়ে দিলাম, ভালো লাগছে। লালের সাথে কালো হ্যাঁ, এদিকে যাবো বলতে গেলে
এদিকে যাবে?
এদিকে ঘুরে
দেখানো আছে।
হ্যাঁ, এদিকে আছে। সেদিন তো গেলে বরের সঙ্গে দেখবি। ও বল।
তিনজনকে কি গিফট দিচ্ছে নাকি তিনটে?
হ্যাঁ,
গাল হয়ে যাবে বলো না।
কিন্তু খুব ফুটফুট করছে, আমি পরতে পারবো না।
কি?
হ্যাঁ, আগে একটু সেট করে নিবি, ধুয়ে নিবি, না এই কাজগুলো
ধুয়ে না না, ওই কাজগুলো কাজগুলো না সবাই করে না,
করা যাবে।
মা কালী, মা কালী তো খুব সুন্দর সুন্দর মেয়ে থাকে। মানে ওখান থেকে মাথা নিয়ে এসে
হ্যাঁ, মা কালী,
মা কালী ওই তো সামনে রথতলাটা পেরিয়ে
কালী মাতা।
হ্যাঁ, কালী মাতা ওই ওই হলো কালী মাতা, যে যা মা কালী
সবাই মা কালী
কালী তো নাকি মা কালী বলি আর কি বলবো।
এটা হচ্ছে গোটা রাগ হয়ে হ্যাঁ, আমাকে দেখ।
কি করে দেখলো?
এবার বলছে, এবার বলছে কোথায় দেখেছো বল দেখি। হ্যাঁ, ওর বলছে ফেসবুকে। বলছে তুমি কার ফ্রেন্ডে আছো? ওর কার ফ্রেন্ডে? আমি বলছি, ও এটা দেখো না গো, কাটি একবার এসো এসো।
আমরা দেখে করো তোমার মুখ মনে মনে আমি তিনজনের মুখ
বলছি, কি যে এ করছে জানো, এরকম হ্যাঁ এইদিকে যাচ্ছে সেদিকে যাচ্ছে, মরমর করছে কাপড়।
কি করতেছি?
স্ট্যান্ডে নড়ছে তো।
ও নাকি যাত্রা করে? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাদের এখানে তো করে।
ওটা আমাকে দিয়ে কে রে বলছি তো আমাকে ও যাত্রা করে বাবা, যাত্রা করে বলে আমাদের
আমাকে ভিতরে দেখবে, মাখানে দিয়ে
ওদের এখানে দেননি।
আছে? তোর পেন আছে? হ্যাঁ,
এটা দিয়ে নিচ্ছে।
দে নে সেটটা দে।
লিখো।
এই
যা
ও কতবার পরে আমার চশমাটা অনেক দরকার।
ওই জন্য মাথায় রেখে
হ্যাঁ, মাথায় রেখে দিচ্ছি।
আমার কোনো গায়ে লাগলো না জেঠিমার বলছে।
না আমার তখন বাইরে পড়ে তখন ছেলে বলে এটা ঘরে তাই
একচল্লিশ, সাঁইত্রিশ, হ্যাঁ
এটা তো ঠিকঠাক মাপ হচ্ছে, এটা তোমার ঠিকঠাক মাপ এসছে।
ঠিক আছে।
হুম,
ঢেউটা আমার ভালো হতো, ঢেউটা খেয়াল করে
এটাও সাড়ে চোদ্দ, ঠিক
কেটে ফেলবো?
আছে,
কাটবে
সাড়ে নয়,
কাটলে আমার টাইম এদিকে
সাড়ে সাড়ে দশ, হাতে মরি
পারবো না, পারবো না,
আঠেরো,
না হলে বেরিয়ে চলে যাবে।
আমার ছেলে ক্যামেরা এখন আছে, সবাই ছুটি
এতটা
হ্যাঁ একটু এ লাগবে গলা ছোট করে
সাড়ে ছটা কটা বাজে তোমার তাদের তো বেলা হয়ে গেছে, এত
সাড়ে চোদ্দ। ডিজাইনটা কেমন?
গোল
পাঁচটা চলছে।
ওই ওই
করবি, গলাটা গোল করবি,
হ্যাঁ,
হাই
গোল গলা না, গোল গলা করবি, হাইনেক গোল গলা করবি।
ও এখন তাড়াতাড়ি সন্ধ্যে হয়ে যাচ্ছে।
এতটা
হ্যাঁ পিছনে করবি না, তোর লাগানো নেই আমাদের।
দেখো, তোমার সামনে গোল করবো, পেছনেও গোল করবো, আর পেছনে
হ্যাঁ পিছনে করবি, আর করলে লাগানো
কি
কতটা
আবার
নাম্বার বলো তো?
ডিপ করবো,
মিস কল মারছে, সেটা ফোন করছে, ফোনই ধরছে।
পেছনে কতটা ডিপ, এতটা না আরেকটু করবো?
কত বল,
এই নাম্বারগুলো কিসের বলো তো?
হ্যাঁ, এই তো
কতটা বল, কত কত
আমি না কোথায় দেবো এগুলো?
একশো আশি টাকা,
কত এসছে বল?
আমি
নয় নয়, হ্যাঁ
নয় এসছে, সাড়ে নয়।
নাম্বারে কল কি করে আমার ফোন কর মা বাবা
এই সাড়ে নয়,
মেয়ে বেরোবে না তো?
না তা তো না
হুম
ওরা রাত্রিতে ফোন করে তাদের মানে ঠিক আছে, আমাকে বলতে পারো তুমি এইসব করছো, বুঝবে না।
না সাড়ে নয় করি। সামনে এটা, ও সামনে তোমার এ করবো তো
হ্যাঁ,
ভালো করে শোন।
কি
এই নাম্বারটার সাথে ফোন
হ্যাঁ
কি করবো না, এই পিসের কাজ করবো।
এসছে কালকে, ওর কাছে ফোন আছে।
মানে কি এটা এটা একশো চল্লিশ কাঠ
আচ্ছা এটা বাদ করো কাপড়,
তুমি আমার এটা দেখো, কেটে একটা বসাবে হয়েছে।
হুম, ওটা হয়েছে, হয়ে গেছে তো।
হ্যাঁ, এটা এটা এই সাইডটা ঠিক আছে, এই সাইডটা
উনি আমার জন্য করে দিচ্ছে, ওগুলো ফিটিং করেছে, বুঝছিস?
হ্যাঁ,
এইটা এটা সবুজটা।
তেতাল্লিশ, সাঁইত্রিশ, ফুট পনেরো, বগল কুড়ি, হাতা গ্লাস, হুম, এগারো, এগারো, সাড়ে এগারো।
হুম হুম
সামনের বোর্ডটা কত হয়েছে রে? এই সামনের এটা,
আর রংটা তো কত সামনেটা নেই,
এই সামনেরটা কত হয়েছে?
রং হচ্ছে এটা বডি যেটা হবে সেটা একটু একটু একরকম হয়, আর তারপরে একটা বডি হবে চোদ্দ নেই।
হ্যাঁ হ্যাঁ।
কত লং?
হুম,
আচ্ছা তুই গোল গলা করেছিস তো?
হ্যাঁ, ওগুলো একটা ভি কাট করেছি, একটা ভি ভি করে কাট করবো, কাট করবে,
পিছনটা কেমন করেছিস গোল গলার সঙ্গে? তুই পিছনে কি করবো? লিখে দে, লিখে দিচ্ছিস?
কাট করেছি সামনে গলায় কাট।
এই লিখে নে বাবা, লিখে নে।
কোনটা ওর কোনটা এইটা?
আমি দেখিনি।
এটা কি তোমাকে কে তোমার হাজবেন্ড দিয়েছে?
কোনটা রে বাবা?
ওই এ শাড়ি?
কি বল? না রে, আমার বোনের ছেলে। আমি একদম শাড়ি এখন শাড়ি কেনা পুরো ঢুকে গেছে, এত শাড়ি জমে গেছে, সে মিস্ত্রিরা কাজ করেছে, তাদের তিন চারটে করে শাড়ি দিয়ে দিয়েছি।
ও না, আজকে এই যে চারটে আছে, এই চারটে
হ্যাঁ
ও চারজন চারজন কাজ করেছে, সবাইকে দিয়ে দিয়েছি।
আমি ধরে সেলাইটা
আর এখনো শাড়ি দিলে আমি পরি, আর শাড়ি আমি আমার ছেলে রেখে যায় দিয়ে আসে, সে বলে আমার মায়ের শাড়ি নিয়ে চলে যায়, আমার মা পরে না সব শাড়ি নিয়ে।
আমি দাগটা দিলাম, আমি কি বললাম, দাগটা দিচ্ছি, এটা বসিয়ে পিন মারবে, মেরে এবার যেরকম থাকে আর কোনো ডাক্তার দিলে এখানে যেমন দুটো তুলে দিবি, এখানে দুটো করে আছে, আর দুটো সেই দুটো এই সাইডে বসে
এবারে দিয়েছে আমি পুষ্পাঞ্জলি দেবো, আমি আবার আবার আসবো, আবার আসবো, আবার বাদ বাকি আসবো।
হুম।
করে নিবি।
আমি তো কিনি না, আমি কিনলে।
যেমন হাতের মাপটা যে এখান থেকে যেমন করে নে।
দেখো ক্লাসে এসেও কিন্তু আমার রেহাই নেই। এর আগে আমাদের দুজন ব্লাউজ ফের দিয়ে গেছে, আবার তারপরে দেখো আবার এই যে চলে এসেছে দিদিভাই ব্লাউজের মাপ দিতে। আর তার সাথে আমার আরেকটা ছাত্রী সবে নতুন এসছে, সে এমনি তাই জন্য এখনও ব্লাউজটাও শিখে উঠতে পারছে না, তাই আমাকে করতে দিল। ও চারটে আবার দিয়ে দিল আমাকে ব্লাউজ করতে, ওর মাপটাও নিয়ে নিলাম। দেখলে আমি কিভাবে মাপগুলো নিলাম। আর তার সাথে কিন্তু আমার ছাত্রীদের নিয়েও আমি কাজগুলো করাই। এদের প্রত্যেকজনই কিন্তু অনেক অনেক অর্ডার করছে এখন, আর এদের কাজ দেখাতে দেখাতে কিন্তু এখানে আর আমার কাজগুলো আর হয় না। তাই আমি ভাবলাম যে এদেরকে শেখাই, এদের এরা এই বছরে অনেক কাজ করছে, আমি তো খুব খুশি। আমার ছাত্রীরা এখন অনেক অনেক কাজ করছে। তোমরাও যদি কাজ করতে চাও এইভাবেই কাজ করো, দেখবে একসময় অনেক অনেক। প্রথমে তো এরা বলেছিল যে দিদি আমরা কাজ শিখতে পারবো তো, আমরা অর্ডার পাবো তো। যেমন তোমরা আমাকে কমেন্ট করো যে দিদিভাই আমরা তো কাজ জানি কিন্তু অর্ডার তো পাবো। আমি বলছি হ্যাঁ তোমরা অর্ডার পাবে। দেখো এরাও কিন্তু যখন প্রথমে কাজ শিখতে এসেছিলো আমার কাছে, তখন বলেছিল দিদিভাই আমরা তো কাজ করব কিন্তু আমরা কাজের অর্ডার পাবো তো। কিন্তু সত্যিই দেখো এখন এরা অনেক অনেক অর্ডার পাচ্ছে। মনে জোর রাখতে হবে আর নিজেকে অনেক বিশ্বাস রাখতে হবে যে হ্যাঁ আমি পারবো, তাহলেই কিন্তু তোমরা পারবে। এইভাবে তোমরাও কাজ করো, দেখবে তোমরাও একদিন অনেক অনেক অর্ডার পাবে। আর ও সবে এসেছে, পূজা প্রথম এসেছে তো এখন নতুন, তাই এখন ব্লাউজটাও শিখে উঠতে পারেনি। তাই নাইটিটা ওর নিজে কাটিং করে নিজেই সেলাই করেছে, খুবই ভালো হয়েছে। আমার তো খুবই ভালো লাগছে। ও মাত্র দু চার দিন কাজে মানে সেলাই শিখতে এসে অনেকটাই ও কাজ শিখে গেছে। এইভাবে কিন্তু আমি অনেকগুলো অর্ডার আমার এবছরে জানি না আমি কীভাবে করব, তাও আমি তোমাদের যে আমি এত ভিডিওগুলো দেখাতে পারছি সেটা আমার অনেক অনেক ভালো লাগছে। তাহলে চলো আজকের মতন তোমরা কিন্তু এইভাবেই আমাদের ছাত্রীদের দিয়ে তোমাদের দেখালাম, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর তোমরাও কিন্তু খুব মানে সুন্দরভাবে কাজগুলো করো, প্রত্যেক জায়গায় কিন্তু নিখুঁতভাবে একদম এদিক ওদিক করবে না, মন দিয়ে কাজ করো। কেননা সামনে পুজো, অনেক অনেক কাজ করতে হবে। পুজোর পরে একটু কাজের চাপটা কমে যাবে, কিন্তু এই সময়টাই তো আমাদের পরীক্ষা নয়, কাজ করে আমাদের শেষ করতেই হবে। তাই আমরা অনেক অনেক কাজ করব সারা দিন ধরে। আমি তো একদমই সময় পাই না, তাই এদেরকে যখন এখানে ক্লাসে আসি তবু একটু আমি রেস্ট পাই, তাও আবার রেস্ট কোথায়, এদেরকে দেখাতে দেখাতে আবার দেখো এইখানেও চলে আসছে সবাই মাপ দিতে সেলাই মানে করার জন্য। আমি সারাদিনে এইভাবেই কাজ করি। আজকে আমি তোমাদের সবটাই দেখালাম যে আমি কিভাবে কাজ করি। বাড়িতেও তো দেখালাম যে আমি কতগুলো ব্লাউজ এমনি জড়ো হয়ে গেছে, আমি সব কটার নাম লিখে লিখে রেখেছি। ওইগুলো আমি সব পিসগুলো আনতে দেবো, অস্ত্রগুলো লাইলেনগুলো তো আনতে হবে, সব লাইলেন দিয়েই ব্লাউজগুলো হবে, তাই লাইলেনগুলো সব আমার আনতে হবে। আর সেই জন্য আমি রেডি করে রেখে আসলাম। আবার এখানে এসেও দেখো আবার ব্লাউজগুলো নিলাম, এইগুলো গিয়েও আবার রেডি করতে হবে। আর বাড়িতে আরও অনেক ব্লাউজ কাটিং করেছি, সেইগুলো আমাকে টিচিং করতে হবে। তার সাথে সাথে তোমাদের অনেক ভালোবাসা, অনেক আশীর্বাদ আমার মাথায় আছে, তাই আমি এগোতে পারছি। আর আমি জানি আমি সবটাই পারবো, শুধু তোমাদের জন্যই। তোমরা যদি আমার পাশে থাকো, এইভাবে আমাকে সাপোর্ট করতে থাকো, তাহলে আমি কিন্তু আরও আরও অনেক দূর এগিয়ে যাব তোমাদেরকে সাথে নিয়ে। আর আমার একটা বোন অপর্ণা, সে বলেছে দিদিভাই আমি তোমার হাত ধরে এগোতে চাই। সত্যি তাই আমি তোমাদেরকে সাথে করে নিয়েই আমি এগিয়ে যাব। তোমাদের যা যা অসুবিধা হবে, যা কোন কাজগুলো পারছো না, কোথায় অসুবিধা হচ্ছে, সবটাই আমি তোমাদের বলে দেবো। তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করবে আর এইভাবে আমাকে পাশে থাকবে আর প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করবে, তাহলে আমি বুঝতে পারবো যে না আমার এই ভিডিওগুলো প্রত্যেকটা ভিডিও দেখছে। তাহলে আমি কিন্তু সবটাই তোমাদের ভালো করে বুঝিয়ে বলে দেবো। আমি দেখো কীভাবে পুট ভাঙতে হয়, বগলের মোড়া, তারপরে চাইনিজ ব্লাউজ কীভাবে কাটিংগুলো করতে হয়, সবটাই তোমাদের আমি বলে দিচ্ছি। আর এইভাবেই কিন্তু তোমরা কাজ করবে, অনেক অনেক কাজ করো। দেখো আমাদের ঝিলিক দেখো, ও ব্লাউজের মাপ নিচ্ছে, ও চারটে ব্লাউজ নিয়ে চলে এসেছে। ও বলছে দিদিভাই আমার আরও হবে। তা ও একটু মানে ছটপটে, মানে ওর একটু স্থির নেই, একটু ছটপট করে কাজে, কিন্তু ও খুবই ভালো, ও ভালোই কাজ করে সুন্দরভাবে। তাই এবছরে ও অনেক কাজ করছে, ও তো খুবই খুশি। ও বলছে দিদিভাই আমি এবছরে অনেক অনেক কাজ পাচ্ছি। তা যাই হোক, এরা তো সবই তো ভালোভাবে কাজ করছে। আর যারা নতুনরা এসেছে তাদের হয়তো এবছরটা একটু অসুবিধা হচ্ছে, কিন্তু সামনের বছর থেকে ওরাও কিন্তু অনেক অনেক কাজ পাবে। আমি চাই ওরা আরও ভালো ভালো করে কাজ করুক, আরও সুন্দর করে। তাই জন্য আমি দেখো আমার কাজ বন্ধ রেখেও আমি এদের কাজগুলো শেখাচ্ছি, কেননা এরাও কিছু করুক, আমার মতন এরাও অনেক অনেক কাজ করুক, অনেক টাকা ইনকাম করুক। হুম তাই জন্য দেখো আমি সব কিছুটা এদের প্রত্যেকটা কাজগুলো দেখো কিন্তু সব একদম নিখুঁতভাবে সুতো মানে দেখো কীভাবে মাপগুলো নিতে হয় না হয় সবটাই কিন্তু আমি এদেরকে দেখিয়েছি। এরা কিন্তু সবটাই বুঝে গেছে। তোমরাও কিন্তু এইভাবে কাজ করবে, বুঝতে পেরেছো? আগামী দিন আরও কিন্তু তোমরা এগিয়ে যাবে। আর আমার সাথে কিন্তু এইভাবেই থেকো। আর আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, কোথা থেকে দেখছো এটা। আর যদি অনেক অনেক ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিও। তাহলে চলো নেক্সট ভিডিও আবার দেখা হবে। ততক্ষণে তোমাদের সুস্থ থাকতে হবে আর ভালো থাকতে হবে। ঠিক সন্ধ্যে সাতটা বাজতে আমি চলে আসবো আমার কাজের ঝুড়ি নিয়ে, আর সেখানে অনেক কাজ থাকবে, অনেক গুরুত্বপূর্ণ কথা থাকবে, আর অনেক অনেক ভালোবাসা থাকবে আমার। এইভাবেই আমি তোমাদের পাশে থাকতে চাই। আর আমার পরিবারের লোকেদের আমি বলছি, সামনে যে পুজো আসছে তোমরা কিন্তু অনেক অনেক আনন্দ করো। আর কত কত তোমাদের কেনাকাটা হয়েছে সেটা কিন্তু অবশ্যই একটু কমেন্ট করে জানিও, কেননা আমারও তো ইচ্ছা হয় জানার। আমি হয়তো কিছু কিনতে পারছি না, কেননা আমার তো ঘরে দোকান, সেটা জানো। পুজোর দিনে আমার যেটা মন হবে সেটাই একটা আমি ভেঙে নিয়ে পরবো। এছাড়া আমার প্রত্যেক বছরই কিন্তু এইভাবেই দিনগুলো যায়। আমি কোনো দিনই মার্কেটে যেতে পারিনি মার্কেটিং করতে, কেননা কাজের চাপের জন্য আমি মার্কেটিংয়ে যেতে পারিনি। কেননা এখানেই আমার ঘরের মধ্যেই তো সব কিছু আছে।
যাওয়ার আর প্রয়োজন হয় না। তাই আমি ঘরের মধ্যে থেকে আমি পুজোর দিনে যখন আমি পরবো সেই হিসাবে কিন্তু আমি একটা শাড়ি দেখে পরে নেব। আর তোমরা কত কত মার্কেটিং করেছো একটু অবশ্যই কমেন্ট করে জানিও। আমি চাই যে আমার পরিবারের লোকেরা অনেক ভালো থাকুক, অনেক খুশি থাকুক আর অনেক কিছু।